আজকে আমরা জানব টেস্টোস্টেরন হরমোন কি এবং টেস্টোস্টেরন হরমোন কমে গেলে শরীরের কী কী সমস্যা হতে পারে এবং লাইফস্টাইলে কী কী চেঞ্জ আসে এবং টেস্টোস্টেরন হরমোন ধরে রাখার যেই মাধ্যমগুলো সেগুলো কি হতে পারে। তা প্রথমেই টেস্টোস্টেরন হরমোন কি?
আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। টেস্টোস্টেরন হরমোন বলতে বোঝাই আমরা মেল সেক্স হরমোন। পুরুষদের প্রধান যে সেক্স হরমোন সেটাই হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোনটা উৎপন্ন হয় আমাদের অন্ডকোষ থেকে বা টেস্টিস থেকে। টেস্টোস্টেরন হরমোন একটা পুরুষের যে বৈশিষ্ট্য, সেটা যৌন বৈশিষ্ট্য হতে পারে, শারীরিক বৈশিষ্ট্য হতে পারে, সেগুলা প্রকাশ করে। টেস্টোস্টেরন হরমোন কমে গেলে প্রথমত যে সমস্যা হয়, তার মধ্যে যে শারীরিক বৈশিষ্ট্য, তার মধ্যে হচ্ছে দাড়ি, গোঁফ এগুলা কম উঠে বা মেয়েলি বৈশিষ্ট্য প্রকাশ পায়। কণ্ঠস্বর অনেক সময় মেয়েদের মতো হয়ে যায়, পেশি শক্তি কমে যায়। এছাড়াও যাদের যৌন ইচ্ছা ধীরে ধীরে কমতে থাকে। এছাড়া দেখা যায় ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এই ধরনের সমস্যা হয়ে থাকে। এছাড়া একটা মানসিক সমস্যার মধ্যে যেসব সমস্যা দেখা যায়, মেজাজ খিটমিটে থাকে, পর্যাপ্ত পরিমাণ ঘুম হয় না, ঘুমের সমস্যা হয়। এছাড়াও আপনার হাড়ের সমস্যা হতে পারে, এই ধরনের সমস্যা হয়ে থাকে।
আচ্ছা, তাহলে কখন ডাক্তারের কাছে আসা উচিত? আসলে কোন কোন লক্ষণ, কোন পর্যায়ে গেলে এটা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত?
যখন একজন পেশেন্ট বা একজন রোগী মনে করবে যে তার যৌন আগ্রহ বা যৌন যে ইন্টারেস্ট ফিমেলদের প্রতি, এই আগ্রহ দিন দিন কমে যাচ্ছে বা তার কোনো আগ্রহ আসছে না, বা তিনি যদি বিবাহিত হয়ে থাকেন তার ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচুর ইজাকুলেশন এই ধরনের সমস্যাগুলো আছে বা প্রকাশ পাচ্ছে তার লক্ষণে, শরীর ক্লান্ত বা দুর্বল লাগছে, এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পেলে সাধারণত রোগীদের আসা উচিত বা এবং চিকিৎসা নেওয়া উচিত।
এই সমস্যাগুলো কি চিকিৎসা ভালো হয় কিনা?
অবশ্যই যদি এই সমস্যাগুলো পর্যাপ্ত পরিমাণে সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলে অবশ্যই সুস্থ হওয়া সম্ভব।
আচ্ছা, এই সমস্যাগুলো সাধারণত কাদের ভিতরে আসলে বেশি পাওয়া যাচ্ছে ইদানিং?
মোটামুটি এভারেজ হিসাবে এই ধরনের সমস্যাগুলা ইয়াং বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক সবারই কম বেশি থাকে। তবে ম্যাক্সিমাম সমস্যাগুলো দেখা যায় যে বয়সের সাথে সাথে বাড়তে থাকে। আমাদের বয়স যত বাড়তে থাকে আমাদের যৌন যে হরমোন টেস্টোস্টেরন হরমোনটা, এটা দিন দিন কমতে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা 30 বা 35-এর উপরে যাদের বয়স আছে, বিশেষ করে 35 বা 35-এর উপরে যাদের বয়স, তাদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন দিন দিন লোপ পেতে থাকে প্রতি বছরে। তো তখন তাদের মধ্যে এই ধরনের সমস্যা বেশি দেখা যায় যে আপনার পেশি শক্তি কমে যায়, শরীর দুর্বল লাগে বা যৌন যে আগ্রহ, এই আগ্রহ দিন দিন কমে যায়।
এই ধরনের সমস্যাগুলো দেখা যায়।
অনেক দর্শকই প্রশ্ন করছেন যে আসলে টেস্টোস্টেরন হরমোনটা আসলে আমাদের বৃদ্ধি কিভাবে করব, কোন কোন খাবার খেলে টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পেতে পারে, তো এই ব্যাপারে আপনি একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, টেস্টোস্টেরন হরমোন আমাদের কমে যেতে পারে বিভিন্ন কারণে, হরমোনাল ইমব্যালেন্স হতে পারে বা শারীরিক এবং আমাদের যে দৈনন্দিন যে লাইফ, খাবার দাবার, ব্যায়াম এগুলো রেগুলার করা না হলে, ইভেন ভিটামিন ডি এর পরিমাণও যদি কম থাকে অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যাদের আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব যে হরমোন কম আছে, তাদের রেগুলার কিছু খাবার দাবার এবং এক্সারসাইজ নিয়মকানুন মানতে হবে। খাবার দাবারের মধ্যে প্রথমে যদি বলি, সেটা হচ্ছে ডিম খেতে হবে। হাঁসের ডিম যদি খাওয়া যায় খুবই ভালো। এছাড়া মুরগির ডিমও খেতে পারবেন। ডিমের যে কুসুম থাকে, যেটাকে আমরা ইয়ল্ক বলি, সেটার টেস্টোস্টেরন হরমোন যে মূল উৎপত্তি সেটা থেকে হয়। এছাড়া সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম আছে আমাদের বাজারে কিনতে পাওয়া যায়, বাদাম খেতে পারেন। এছাড়া আপনার কিশমিশ, মধু, কালোজিরা এগুলো খেতে পারেন। এগুলো খেলে আপনার ধীরে ধীরে টেস্টোস্টেরন হরমোন পরিমাণ বৃদ্ধি পাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, আমাদের যে লাইফের স্ট্রেস থাকে বা বিভিন্ন প্রেশারের মধ্যে আমরা থাকি, এই প্রেশারটাকে চেষ্টা করতে হবে যেটা কমিয়ে আনা যায় এবং রাতে পর্যাপ্ত পরিমাণ 7 থেকে 8 ঘন্টা ঘুম হতে হবে। এছাড়া যে ভিটামিন ডি এরও আমাদের নিতে হবে সাপ্লিমেন্ট, অথবা ভিটামিন ডি এর জন্য সূর্যের আলোটা আমরা গ্রহণ করতে পারি সকালবেলা। এইভাবে আমরা টেস্টোস্টেরন হরমোন উন্নতি করতে পারবো। আর সর্বশেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। এর মধ্যে কেগেল এক্সারসাইজ আছে এবং ওয়েট লিফটিং এক্সারসাইজ আছে। ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। দর্শক, আজকে আর নয়, আগামী কোনো অনুষ্ঠানে আমরা আবার নতুন কোনো এপিসোড নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Testo Life-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।